College life এমন একটা লাইফ যেটাতে সব সময় মানে কিরকম একটা ফিল হয়। যখন স্কুল লাইফে ছিলাম তখন সবাই বলতো যে স্কুল লাইফের চেয়ে কলেজ লাইফটা নাকি সেই ভালো। কিন্তু এখন সত্যি সত্যি কলেজ লাইফে এসে মনে হয় ওই আমাদের স্কুল লাইফটাই ভালো ছিল, যেটাতে কোনো টেনশন ছিল না, টাকার টেনশন ছিল না, না কোনো কাজ করার কোনো একটা বড় স্বপ্ন ছিল, সেরকম কোনো ছিল না। আর এখন প্রত্যেকটা ক্ষেত্রেই টেনশন, টেনশন। মা বাবার জন্য কিছু করার টেনশন, নিজের জীবনে কিছু করার টেনশন, বড় কিছু করার টেনশন, টাকার টেনশন, কতটা নাই টেনশন। আসলে কলেজ লাইফটাই এরকম, এই সময়টা বহুত টেনশন আসে। আর এই সময়টা যদি মেনে নেওয়া যায়, তার বাস্তবতার লগে মেনে নেওয়া যায়, তাহলে হয়তো সফলতা পাওয়া যাবে। সত্যি কলেজ লাইফটা একটা অদ্ভুত লাইফ, যেটাতে না আছে কোনো শান্তি, না আছে টাকা পয়সা, না আছে অন্য কিছু। এতে এই লাইফটা না আছে সম্মান, নাই, কিছুতে নাই। কারণ টাকাই দরকার। তোমার সাকসেসটা দেখবে এই লাইফে, তুমি কি করছো এটাই দেখবে, এটাই আমাদের মানে রিয়েলিটি।